কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই এই আমসত্ত্বটি বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখুন। আমসত্ত্ব খেতে কম বেশি সবাই খুব পছন্দ করে। একবার বানিয়ে আপনি সারা বছর খেতে পারবেন। আর আমসত্ত্বটা দেখে কি মনে হচ্ছে যে কাঁচা আম দিয়ে তৈরি করেছি? হ্যাঁ, এটা আমি কাঁচা আম দিয়েই তৈরি করেছি। আর যাদের রোদ্রে দেওয়ার কোনো সুযোগ নেই তাদের জন্য একটি টিপস আমি বলে দিব। রোদ্রে ছাড়াও আপনারা ঘরে বসে আমসত্ত্ব শুকাতে পারবেন। প্রথমে আমি কাঁচা আম নিয়েছি। এই আমগুলো হচ্ছে আমাদের গাছের আম। আমগুলো আমি এবার ছুলে নিব। আপনারা কিন্তু আম কম বেশি করে নিতে পারেন। আমি এখানে 4টা আম নিয়েছি, লাগলে আরও নিব। আম দুটো আমি ছুলে নিয়েছি। তারপরে হচ্ছে আমি অল্প অল্প করে এই যে কেটে নিচ্ছি। আসলে আমে আটি হয়ে গেছে, এজন্য সম্পূর্ণভাবে কাটা যাচ্ছে না। আমি এজন্য শুধু আমটাই কেটে নিচ্ছি। সবগুলো আম আমি কেটে নিয়েছি। এখনে এই যে একটা কড়াইয়ের মধ্যে রেখে দিলাম। আর আমগুলো আমি কাটার পরে ধুয়ে নিয়েছি। এখন এখানে হাফ কাপ পরিমাণ জল দিয়েছি। জলটা দেওয়ার পরে এবার হচ্ছে আমি চুলায় চলে যাব। চুলা চলে আসলাম। আমটা আমি সেদ্ধ করার আগে লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি। আমগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখেন একেবারে নরম হয়ে গেছে। এখন এই আমগুলো আমি ডাল ঘুটনি আছে, সেই ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিব। ডাল ঘুটনি দিয়ে একটু ঘোটা দিলেই দেখবেন একেবারে মিহি হয়ে গেছে আমগুলো। আমগুলো এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এখন এই আমগুলো চেলে নিতে হবে। অবশ্যই এভাবে চেলে নেবেন। আমের মধ্যে দেখবেন যে আঁশ থাকে, এই আঁশগুলো যদি দিয়ে দেন আমসত্ত্বতে তাহলে খেতে ভালো লাগবে না। এই দেখেন কতগুলো আঁশ, আমেও কিন্তু প্রচুর পরিমাণে আঁশ থাকে তালের মতো। এই তো পিউরিটা বের করা হয়ে গেছে আম থেকে। এখন আমি যে পাত্রে আমগুলো সেদ্ধ করেছিলাম সেই পাত্রেই এই আমের পিউরিটা দিয়ে দিলাম। চাইলে আপনারা কড়াইটা ধুয়েও নিতে পারেন। এখন আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা আর মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে সুন্দর একটা কালার আসবে কিন্তু আমসত্ত্বতে। এটা দেওয়ার পরে আমি মিশিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আর গ্যাসটা কিন্তু এখন অন করা। এবার হচ্ছে মিষ্টির জন্য দিয়ে দিলাম আমি গুড়। আপনারা চাইলে এখানে চিনিটাও দিতে পারেন। এবার হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে এটা শুকিয়ে নিতে হবে। এই দেখেন অনেকটা শুকিয়ে গেছে আর গুড়গুলোও কিন্তু গলে গেছে। আর এই আমের পিউরিটা কিন্তু নেড়ে চেড়ে রাখতে হবে যেন নিচে পুড়ে না যায়। এখন এখানে দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নটা ভাজি করে তারপরে হচ্ছে আমি গুঁড়ো করে নিয়েছি।
এই পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে আবারও কিছুক্ষণ আমি জাল করে নিব। জাল করে আর একটু ঘন করে নিব। এই তো এবার এই আমের পিউরিটা কিন্তু হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এখন হচ্ছে যে প্লেটে আমি আমসত্ত্বটা দিব সেই প্লেটে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এই প্লেটের মধ্যে আমি আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু পুরো করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু পাতলা করেও দিতে পারেন। পাতলা করে দিলে কিন্তু তাড়াতাড়ি শুকায়। এই তো প্লেটটা এবার ঝাঁকি দিয়ে সমান করে নিচ্ছি। আমি দুটো প্লেটে আমসত্ত্ব দিয়েছি আর এখনই রোদ্রে শুকাতে দিব। আপনারা যারা রোদ্রে দিতে পারবেন না তারা যখন রান্না করবেন গ্যাসের চুলায়, চুলার নিচে দিয়ে রাখবেন, তাহলেই দেখবেন যে আমসত্ত্বটা একেবারে পারফেক্টভাবে শুকিয়ে গেছে। আমি এই যে রোদ্রে শুকিয়ে নিয়েছি। রোদ্রে শুকিয়ে নেওয়ার পরে কালারটা জাস্ট অসাধারণ এসেছে, দেখেই আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এপাশ থেকে ওপাশে একটু মুড়িয়ে নিয়ে যাব। এই আমসত্ত্বটা কিন্তু সারা বছর আপনারা সংরক্ষণ করতে পারেন। একেবারে গোটা যে প্লেটের সাথে আমি দিয়েছি এভাবে না কেটে গোটাটা রেখে মাঝে মাঝে একটু রোদ্রে দিয়ে কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারেন। আর যদি রোদ্রে না দেন তাহলেও কিন্তু এভাবে কেটে ফ্রিজে রেখেও সারা বছর খেতে পারেন। আমসত্ত্বগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি অনেক মোটা করে দিয়েছি, এই দেখেন, আমি তো আপনাদের বলেছি, এই জন্য অনেকটা পুরো হয়েছে। আর আপনারা যারা পাতলা করে দিতে চান তাহলে তাদের আমসত্ত্বটা একটু পাতলা হবে। এই দেখেন কতটা শুকিয়েছে। আমি একটু ছিঁড়েও আপনাদের সাথে শেয়ার করব। আর আমসত্ত্ব খেতে তো সবাই পছন্দ করেন, একবার হলেও বাসায় সেমভাবে আমসত্ত্ব তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রাখুন।